কর্ণধার রাজ্যের মুখ্যমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী, সন্ত্রাস, আইনশৃঙ্খলার অবনতি এবং করাপশন, এটা হচ্ছে এখন বিজেপির ফুলের মালা। এই সন্ত্রাসের রুখতে হইব গণতান্ত্রিক উপায়ে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই ওনার পার্টির কর্মকর্তারাই এই ধরনের ক্রিয়াকাণ্ড সারা রাজ্যে সংগঠিত করছে। এটা যদি বন্ধ না হয় তো কংগ্রেস পার্টিও গণতান্ত্রিক উপায়ে আমরা কিন্তু প্রতিরোধ করব। ধর্মনগরের ঘটনা আমাদের দেখিয়ে দিয়েছে এবং আমরা রাজ্য স্তরের নেতৃবৃন্দরা এটা বসে পরবর্তী সময়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন। সেই সিদ্ধান্তটা আমরা সবাই রাজ্যের কংগ্রেস কর্মীরা আমরা সেটা মেনে আগামী দিনের জন্য প্রস্তুত হচ্ছে। ধর্মনগরের কংগ্রেস অফিসের যারা আগুন লাগিয়েছেন এরাদের জানা দরকার যে প্রত্যেকটা কংগ্রেস কর্মীর হৃদয়ে আগুন লাগিয়েছে। এই ব্যাপারে এখন জেলার পুলিশ সুপারের কাছে আমাদের সিএলপি লিডারের নেতৃত্বে আমরা একটা প্রতিনিধি দল দেখা করব। যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছেন তাদেরকে যদি অবিলম্বে গ্রেপ্তার করা না হয় তো কংগ্রেস পার্টি আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।